আপনি কি কখনো দেখেছেন জিনে ধরা রোগীগুলো রাতের বেলা কেমন আচরণ করে? আজকের এই ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন জিনে আসর করার পর একটা মানুষ কতটা অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। মধ্যরাতে হঠাৎই ঘরের জানালা খুলে যায়। এক জোড়া জুতো পরে ঘরের ভিতর কোনো একটা অদৃশ্য শক্তি হাঁটাচলা করছে। অন্যদিকে একটা প্লাস্টিকের পাইপ নিজে থেকেই পড়ে গেল। মধ্যরাতে ঘরের জানালা খোলা দেখে লোকটা কিছুটা অবাক হয়ে গেল, কিন্তু সে ঘুমের ঘোরে কোনো কিছুই বুঝে উঠতে পারল না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ঘরে সিসি ক্যামেরা কিভাবে আসলো? আসলে এখানে কোনো সিসি ক্যামেরা নেই। বিছানায় যে দুজন শুয়ে রয়েছে তারা হচ্ছেন আপন দুই ভাই। গত এক বছর যাবৎ বড় ভাইকে কিছু দুষ্ট জিন আসর করেছে। তাকে যদি ঘরের ভিতর একা রাখা হয় তাহলে সে বিভিন্ন দিকে একা একাই চলে যায়, যার কারণে বাধ্য হয়ে ছোট ভাইকেও সেই ঘরেই থাকতে হয়। ওদের গার্জিয়ানদের সাথে কথা বলে আমরা এই ঘরে একটা ক্যামেরা লাগিয়েছি। আসলে এটা দেখার জন্য রাতের বেলা উনি কি করেন, আসলে জিনে আসর করার পর মানুষের আচরণটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি আমরা হিডেন ক্যামেরার মাধ্যমে রেকর্ড করেছি। আপনারা হয়তোবা খেয়াল করেছেন জানালাটা কিভাবে নিজে থেকেই খুলে গেল। আসলে জিনেরা তাদের উপস্থিতি বোঝানোর জন্য এভাবেই দরজা জানালা খুলে থাকে। আপনারা এই সিনটা একটু ভালো করে লক্ষ্য করুন, জিনে আসরকৃত ব্যক্তিটি কিভাবে নিজে থেকে বিছানায় উঠে বসেছে। তার এমন অদ্ভুত ওঠা দেখে ছোট ভাইয়ের ঘুম ভেঙে গেলে কিন্তু তাকে পুনরায় বিছানায় শুয়ে দিয়ে জানালাটা বন্ধ করে দেন। আপনাদের আশেপাশে যদি কোনো মানুষকে জিনে ধরে সে কেমন আচরণ করে সেটা দেখার জন্য কিন্তু আপনিও এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। একটা হিডেন ক্যামেরা সেই ঘরে লাগিয়ে দিতে পারেন। আমরা সচরাচর এমন ফুটেজ দেখতে পাই না, যার কারণে আজকের এই ভিডিওটি আপলোড করা হয়েছে। আপনারা এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, জানালাটি কিন্তু পুনরায় খুলে গিয়েছে। এখন এমন একটি ঘটনা ঘটবে যেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। জিনে আসরকৃত ব্যক্তিটির শরীর থেকে তার পরিহিত কাঁথাটি জানালা দিয়ে কোনো একটা অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর সে নিজে থেকে ঘরের ভিতর হাঁটাহাঁটি শুরু করলো, বিছানা থেকে নেমে কোথাও যেন চলে যাচ্ছে। সেটা দেখার পর তার ভাই সঙ্গে বিছানা থেকে উঠে তাকে আবার বিছানার দিকে নিয়ে যাচ্ছে।
ছোট ভাই সবকিছু বুঝতে পারলেও সে কিন্তু বিষয়টা খুবই সাধারণভাবেই হ্যান্ডেল করে যাচ্ছে, কারণ এইগুলো আজকে নতুন নয়, এর থেকে ভয়ানক ঘটনা তাদের সাথে ঘটে গিয়েছে, যার কারণে তারা এইসবে অভ্যস্ত হয়ে গিয়েছে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের ফুটেজ আমরা সচরাচর দেখতে পাই না। আমরা অতীতে এমন কিছু ঘটনা শুনেছি, কাউকে জিনে আসর করলে নাকি তাকে তাদের দেশে নিয়ে যায়। শরীর থেকে জিন ছাড়াতে গেলে অনেক কবিরাজের সহায়তা নিতে হয়। এই সিনটা ভালো করে লক্ষ্য করুন, জিনে আসরকৃত ব্যক্তিটি তার ছোট ভাইকে কিভাবে গলা চাপটে ধরেছে। আসলে জিনেরা চাচ্ছে না তার আর জিনের মাধ্যমে অন্য কোনো মানুষ থাকুক, ফলে প্রতিনিয়ত তারা চেষ্টা করে যায় তাদের সঙ্গে থাকা যে কোনো